করো প্রয়োজনে, তাই তো? যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় তোমরা ওই মোবাইলটা ইউজ করবে, এরপরে মোবাইল ইউজ করবে না। মোবাইলের সুফল যেমন আছে, কুফলও আছে। তোমাদের মতো আমারও মেয়ে ছেলে আছে। আমি আরেকটা কথা বলবো, তোমরা বিভিন্ন কারণে মোবাইল ফোনে পরিচিত বা অপরিচিত অনেক কল আসে, অনেক ফ্রেন্ড বা শুভাকাঙ্ক্ষী হিসেবে ফোন করে। বিশেষ করে মেয়েদেরকে বলবো, কারো অপরিচিত কারোর সাথে কথা বলবে না, কথা বলবে না এবং ছবি আদান প্রদান করবে না। বর্তমান এআই যুগ, ডিজিটাল প্ল্যাটফর্ম, অনেক কিছু করা যায়, তাই না? সুতরাং তোমরা নিজেদেরকে নিরাপদ রাখার জন্য নিরাপদ রাখার জন্য কোনোভাবেই মোবাইলের প্ল্যাটফর্মে বেশি সময় দিবে না। দ্বিতীয়ত, তোমাদের ছবি কাউকে দিবে না। দিবে? কথা দুর্বল। দিবে নাকি? দিবে না বাবা, দিলে তোমাদেরই ক্ষতি হবে। একবার যদি ক্ষতি হয়ে যায় এটার পোষানোর সুযোগ নেই, আছে? গত চার পাঁচ দিন আগে একটা আমি মামলা নিয়েছি, ক্লাস টেনে পড়ে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে, সে তার একটা ফ্রেন্ডের সাথে চলে গেছে, স্বেচ্ছায় অনিচ্ছায় যেভাবে হোক চলে গেছে। কাউকে তো আসলে জোর করে নেওয়া যায় খুব কম, তাই না? যে ছেলে নিচে তার বয়স সতেরো, মেয়ের বয়স ষোলোর নিচে। তাহলে এই মেয়েটা যে কাজটা করলো বা ছেলেটা যে কাজটা করলো ভালো করলো? ভুল করছে। এরপরে দেখা গেছে গার্ডিয়ানরা এদেরকে নিয়ে আসছে, এনে আমাদেরকে দিচ্ছে, আইনের প্রসিডিউর যা করার তা আমি করেছি। তো এই ভুল আমাদের এখানে যারা উপস্থিত আছে, আমরা কেউ ভুল করবো? কেউ ভুল করবে না বাবা। তোমরা ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, কারণ তোমাদের প্রত্যেকের বাবা মায়ের প্রত্যাশা, ইভেন আমাদের যে স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয়গণ আছে ওনাদের প্রত্যাশা, তোমরা যদি ভালো লেখাপড়ায় করে শিক্ষিত হও, সুশিক্ষিত হও, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যাও, দেশ পরিচালনায় অংশগ্রহণ করো, তাহলে শিক্ষক হিসেবে ওনারা শুনে যেমন গর্বিত হবে, তদ্রূপ তোমাদের বাবা মা গর্ববোধ করবে যে আমার সন্তানরা একটা ভালো কাজে লেগেছে, ভালো হয়েছে। এই সুশিক্ষায় সবাই মানুষ হতে চায় না? কে কে হতে চায় না হাত তুলো তো। কে কে সুশিক্ষিত হতে চাও না হাত তুলো। তাহলে সবাই কি সুশিক্ষিত হতে চায়? আওয়াজটা তো আসে নাই। আমরা কি সবাই সুশিক্ষিত হব? গুড, এবার ঠিক আছে। তাহলে আমি কথা বেশি বাড়াবো না, তোমাদের ক্লাসের সময় আমি নষ্ট করবো না। আমার এখানে আসার মূল উদ্দেশ্য হলো তোমাদের কোনো সুবিধা অসুবিধা থাকলে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে জানাবেন, জানাবা জানাইলে উনি আমাদেরকে অবহিত করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। কোনো বাজে ছেলে রাস্তাঘাটে যদি উত্ত্যক্ত করে, তোমরা তোমাদের পরিচয় গোপন রেখে জানাবা। কারো কথায় উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়। তোমাদেরকে যদি কেউ উত্ত্যক্ত করে তোমরা যদি চিনতে পারো, তাহলে তোমরা তোমাদের প্রধান শিক্ষক বা শ্রেণী শিক্ষক, যাকে তোমাদের কমফোর্টেবল মনে হবে, বিশ্বস্ত মনে হবে, ওনার কাছে তোমরা নামটা দিবা। উনারা আমাকে পৌঁছে দিলে আমি আমার আইনের ভিতর থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের এই বাধাগুলো, প্রতিকূলতাগুলো দূর করার জন্য। ঠিক আছে? আর ক্লাস টেনের ছাত্র কারা? ছাত্রছাত্রী ক্লাস টেন?
এটা হাত তোলো।
আচ্ছা, যাই হোক, হাত নামাও। আমি একটা আরেকটু পরামর্শমূলক কথা বলবো, যদিও স্যাররা বিজ্ঞ, স্যাররা বলবে, তারপর আমি বলি। ক্লাস টেনে এই বছর কিন্তু একটা নতুন আঙ্গিকে পরীক্ষা হবে, তাই না? তোমরা কিন্তু ইচ্ছে করলে সবটা বই পড়তে পারতেছো না, পারতেছো? তোমাদেরকে শর্ট সিলেবাস দেওয়া আছে, আমি যতটুকু জানি। যারা পাশ করে এইচএসসিতে পড়বে বা চিন্তা করতেছে যে আমরা ভালো লেখাপড়া করবো, ভালোভাবে পড়াশোনা করবো, বড় হয়ে স্যারদের মতো স্যার হবে, বড় রাষ্ট্রের উচ্চ পর্যায়ে কর্মকর্তা হবে বা নিজেও মেধা গবেষণামূলক কাজ করবে, তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এইচএসসিতে ভর্তি হওয়ার পূর্বে যে দু তিন মাস সময় পাওয়া যায় না, এই দু তিন মাস সময় অলস সময় নষ্ট করবে না, না করে বইয়ের যে অংশগুলো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয় নাই ওই অংশগুলো চেষ্টা করবে দু তিন মাস মনোযোগ সহকারে পড়ে নিতে। তাহলে কি হবে, এইচএসসিতে যখন তোমরা পড়বে তখন তোমাদের জন্য একটু সুবিধা হবে। প্রয়োজন শিক্ষকের দ্বারস্থ হবে যে স্যার আমাদেরকে দুই মাস তিন মাস যেভাবে চেষ্টা করে বুঝিয়ে শুনে পড়ে নেবে, তাহলে তোমাদের ওই যে দুর্বলতাটা কেটে যাবে। এসএসসিতে যদি দুর্বল থাকো তাহলে এইচএসসিতেও তোমরা দুর্বল হয়ে যাবে। এটা হলো আমার একটা পরামর্শ, তোমরা এটা চেষ্টা করবে যে এসএসসি পরীক্ষা পরে এদিক সেদিক ঘোরাফেরা না করে তোমরা এসএসসির বাকি অংশগুলো, যে অংশগুলো তোমরা সিলেবাসের অন্তর্ভুক্ত নয় তোমাদের, ওই অংশটা তোমরা পড়ে নেবে। ঠিক আছে? তোমাদের শুভকামনা থাকলো তোমাদের জন্য, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। সবাই মাদক থেকে দূরে থাকবে, ইভটিজিং থেকে দূরে থাকবে, বাল্যবিবাহ থেকে দূরে থাকবে। মোবাইলের, আমরা বলি মাদকের করা গ্রাস, সাথে সাথে মোবাইলে কিন্তু এখন অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। মোবাইলটাও আমি করাল গ্রাস বলবো, মোবাইলের ক্ষতিটা অনেক বর্তমান সমাজে, এটা থেকে দূরে থাকবে। আমি তোমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো তোমরা একটু সচেতন হওয়ার জন্য। সবাই জানো, সবাই জানো না এগুলো? জানো? আমি যে কথাগুলো বলছি সবাই জানো না? তারপর আমি বললাম কেন?
সচেতনতার জন্য যে আরেকটু তোমাদেরকে মনে করায় দেওয়া যে থানার ওসি সাহেব আসছে, এসে আমাদেরকে একটু সচেতন করেছে। তোমরা যদি এই ধরো দুইশো তিনশো চারশো স্টুডেন্ট থেকে যদি একটা স্টুডেন্টও আমার কথাগুলো আমলে নাও বা এই আমলে নিয়ে এই কুফলগুলো থেকে বের হয়ে আসো, তাহলে আমি যে সকালবেলা এসে তোমাদেরকে কথা বললাম, তোমাদের কথাগুলো শোনালাম, এটাতে আমার সার্থকতা। ঠিক আছে? তোমরা কি সবাই একটু হাত তুলে বলবো এখন না যে আমি যে চার পাঁচটা কথা বললাম, মানে মূল ইস্যু, এগুলো সবাই মেনে চলবে? একটু হাত তুলে দেখাও তো কে কে মেনে চলবে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার কথা শোনার জন্য। সম্মানিত শিক্ষক মহোদয় সহ পরিচালনা কমিটির সদস্য সহ যারা উপস্থিত হয়েছেন বা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা যারা আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, সকলকে আবারও শুভ সকাল জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।